আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম মদিনা কার কালেকশন পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো কোটি টাকার গাড়ি লাখ টাকায়, সেটা হচ্ছে হুন্ডাই টাকসন। এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে। আর আপনারা জানেন যে এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, এই জন্য যেই বছরে আসছে তার পরের বছরে কিন্তু রেজিস্ট্রেশন করা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন পাল কালারের গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি, ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। তো চলুন কথা না বাড়িয়ে গাড়িটি দেখে আসি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি ইয়া যে লাইট, গাড়ির সাথে যে লাইট সে লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, এখানে এলইডি লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার হুন্ডাইয়ের লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ পনেরো সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একেবারে original light, L E D position headlight, সাথে ফগ লাইট দেওয়া আছে, সাথে এলইডি লাইট দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একেবারে গাড়ির সাথে যে গ্লাস সেই গ্লাস একেবারে গ্লাসে খোদাই করে লেখা আছে চ্যাচিস নাম্বারগুলো। এছাড়া গাড়ির রিংটাকে দেখতে পাচ্ছেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, গাড়ির সাথে যে টায়ার সেই টায়ার, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে যে অ্যালয় রিং সেই অ্যালয় রিং। এছাড়া পুরো গাড়ির সাইডটা বডিগুলো একটু দেখেন মাশাআল্লাহ, পুরো গাড়িতে যে একটু মানে দাগ যেটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। পুরো গাড়িতে দাগটা শুধু এখানে দাগ আছে, এছাড়া কিন্তু কোথাও একটা স্পট নেই, একেবারে অরিজিনাল অবস্থা আছে। গাড়ির সাইডে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল, একেবারে গাড়ির সাথে যে গ্লাস সেই গ্লাসগুলো আছে। ফিঙ্গারপ্রিন্ট ডোর, গাড়ির ভিতরটুকু দেখেন, গাড়ির ভিতর দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, অবিশ্বাস্য ফ্রেশ একেবারে গাড়ি। এটা টু হুইল ফোর হুইল সবকিছুই আছে। লেদার সিট মাশাআল্লাহ, সিটগুলো হচ্ছে পাওয়ার সিট এবং ফুল সানরুফ, একেবারে ফুল সানরুফ আমরা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এবং গাড়ির ছাদের উপরে দেখতে পাচ্ছেন একটা রূপবার দেওয়া আছে, গাড়ির সাথে অরিজিনাল যে রূপবার সেই রূপবার। গাড়ির ভিতরে একটু দেখেন মাশাআল্লাহ, এই পাশটাও full leather seat, leather pad, অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট, এখানে গাড়ির সাথে যে অরিজিনাল স্পয়লার সেই স্পয়লারটি দেওয়া আছে। এখানে আপনার মনোগ্রাম দেওয়া আছে, এখানে টকসনের আপনার লোগোটা দেওয়া আছে। আমরা একটু ব্যাগগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন পিছনটা খুবই চমৎকার মাশাআল্লাহ। পুরো বডিটা দেখতে পাচ্ছেন একেবারে জাপানি সিল করা আছে, এখানে পুরো ফ্যাক্টরি সিল যে সিল দেওয়া আছে, প্রত্যেকটা লাইটে একেবারে খোদাই করে হুন্ডাই লোগো দেওয়া আছে। এবং ভিতরটা দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে অবস্থা সে অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ। ভিতরটা একটু দেখেন একেবারে ফুল সিএনজি করা, সরি সিএনজি না, এটা তেলের গাড়ি, দেখেন একেবারে অরিজিনাল অবস্থা আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, কখনো সিএনজি বা এলপিজি করা হয়নি, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। পাঁচটা টায়ারই একেবারে ব্র্যান্ড নিউ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
এই পাশটা দেখেন, এই পাশটা মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ একেবারে। আমি একটু দেখে দিচ্ছি, প্রত্যেকটা ডোর দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর। সামনে ডোরটা দেখেন, প্রত্যেকটা ডোর একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, খুবই লাক্সারিয়াস গাড়ি। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিট পাওয়ার, দেখতে পাচ্ছেন সিট পাওয়ার। আর এখানে আপনার ক্রুজ কন্ট্রোলার দেয়া আছে, পুশ স্টার্ট। আমি একটু স্টার্ট দিই চাবিটা। এটা হচ্ছে পুশ স্টার্ট, আমি একটু স্টার্ট দিই, দেখতেই পাচ্ছেন গাড়ি স্টার্ট দেওয়া আছে। এখানে আপনার সানরুফ দেওয়া আছে, দেখেন এখানে পুরোটাই সানরুফ, একেবারে পুরো ছাদটাই কিন্তু সানরুফ দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে ডাবল পার্টের সানরুফ, যেটাকে আমরা বলি। এই দেখেন পুরো ডাবল পার্টের সানরুফ। আমরা একটু বন্ধ করে দিচ্ছি। একেবারে সেলিং সহকারে কিন্তু আপনার রিমোটে খুলবে। এবং ভিতরে দেখতে পাচ্ছেন ফুল লোডের একটি গাড়ি, এবং গাড়ির মাইলেজ হচ্ছে আটত্রিশ হাজার দুইশো সাতাত্তর অরিজিনাল মাইলেজ। তো চলুন আমরা একটু ইঞ্জিনটা দেখে আসি, তারপর হচ্ছে আমরা গাড়ির প্রাইসটা বলে দেবো ইনশাআল্লাহ। হচ্ছে গাড়ির ইঞ্জিন দেখতে পাচ্ছেন V V T I engine, sixteen valve V V T I engine, এবং একেবারে অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো একটা নাটক খোলা হয়নি। যেহেতু মাইলেজ আটত্রিশ হাজার মাইলেজ, ভিতরটা দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এক কথায় বলতে পারি একেবারে ব্র্যান্ড নিউ গাড়ি বলা যায় আর কি। যেহেতু এইগুলো গাড়ি আটত্রিশ হাজার পঞ্চাশ হাজার চললে কোনো কিছুই হয় না। ভিতরে দেখতে পাচ্ছেন বডির ভিতরটা একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। তো আমরা একটু গাড়ির ইঞ্জিনটা দেখালাম, তারপরে ইঞ্জিনটা আপনারা ফিজিক্যাল এসে দেখতে পারেন অথবা যে কোনো অ্যানালাইজ সেন্টার নিয়ে টেস্ট করতে পারেন। গাড়ি ফুল ফ্রেশ অবস্থা আছে। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে WhatsApp এর মধ্যে আছে, চাইলে WhatsApp এ তো ফোন দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।